প্রশ্ন, রাষ্ট্র ও সমাজের পার্থক্য ব্যাখ্যা করো। উত্তর, বর্তমানে রাষ্ট্র ও সমাজকে এক বলে মনে করা হয় না। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীগণ এবং মার্ক্সবাদী রাষ্ট্রবিজ্ঞানীগণও রাষ্ট্র ও সমাজকে এক বলে মনে করেন না। রাষ্ট্র হলো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য সৃষ্ট এক প্রতিষ্ঠান। অন্যদিকে সমাজ বলতে স্বেচ্ছায় প্রতিষ্ঠিত সংঘের সমষ্টিকে বোঝায়। রাষ্ট্র ও সমাজের মধ্যে নিম্নলিখিত পার্থক্যগুলি লক্ষ্য করা যায়। উদ্ভব, রাষ্ট্রের তুলনায় সমাজের উদ্ভব আগে হয়েছে। রাষ্ট্র সৃষ্টির অনেক আগে থেকেই সমাজের অস্তিত্ব পরিলক্ষিত হয়। পক্ষান্তরে সামাজিক বিবর্তনের একটি স্তরের রাষ্ট্রের উদ্ভব হয়েছে। উদ্দেশ্য, রাষ্ট্রের উদ্দেশ্য হলো তার সদস্যদের কল্যাণ সাধন করা। আদিম মানুষের সুন্দর ও স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে রাষ্ট্র গড়ে উঠেছে। অন্যদিকে সমাজের আর্থিক, নৈতিক, ধর্মীয় ইত্যাদির বহু উদ্দেশ্য বর্তমান। বহুবিধ উদ্দেশ্য সমাজে নানাবিধ সংগঠনের মাধ্যমে সাধিত হয়। ব্যাপকতা, রাষ্ট্রের তুলনায় সমাজের উদ্দেশ্য অনেক ব্যাপক। রাষ্ট্র কেবলমাত্র বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য গড়ে উঠেছে, কিন্তু সমাজ বিভিন্ন প্রতিষ্ঠানের সমন্বয়ে গড়ে উঠেছে। ওই বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে রাষ্ট্র হলো একটি প্রতিষ্ঠান। সদস্যপদ, কোনো নাগরিককে তার রাষ্ট্রের সদস্য হতেই হয়। অন্যভাবে বলা যায় যে রাষ্ট্রের সদস্যপদ গ্রহণ করা বাধ্যতামূলক। তবে কোনো ব্যক্তি একই সঙ্গে একাধিক রাষ্ট্রের সদস্য হতে পারে না। অন্যদিকে সমাজ হলো বহু সংগঠনের সমষ্টি। কোনো ব্যক্তি তার প্রয়োজন পূরণের জন্য এক বা একাধিক সামাজিক সংগঠনের সদস্য হতে পারে। সামাজিক সংগঠনের সদস্য পদ গ্রহণ করা বাধ্যতামূলক নয়। সরকার, রাষ্ট্র গড়ে ওঠার জন্য সরকার আবশ্যক। সরকারের মাধ্যমে রাষ্ট্রের উদ্দেশ্য বাস্তবায়িত হয়, অর্থাৎ সরকারের মাধ্যমে রাষ্ট্র মূর্ত হয়ে ওঠে। পক্ষান্তরে সমাজ গড়ে ওঠার জন্য সরকারের প্রয়োজন হয় না। সমাজের সদস্যগণ নিজেরাই সামাজিক কার্যকলাপ পরিচালনা করেন। ভূখণ্ড, রাষ্ট্র গড়ে ওঠার জন্য একটি অপরিহার্য উপাদান হলো ভূখণ্ড। নির্দিষ্ট ভূখণ্ড ছাড়া রাষ্ট্র গঠনের কথা কল্পনাই করা যায় না। কিন্তু সমাজ গড়ে ওঠার জন্য নির্দিষ্ট ভূখণ্ডের আবশ্যকতা নেই।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।